ভিডিওটা একটু করার মতন, এই যে এই হ্যাঁ এই মানে এক কথায় ক্যামেরাতে গোটাটা নিবেন, এক কথায় ক্যামেরাটা আসতে ওই যাওয়াটাই একটু আসতে যাবে, একটু যেন দেখতে পাই। শালারা ভিডিও করে পাঠায় আগে, দেখতেও জহর জহর লাগে। ইঞ্জিনের লাইটটা দিই,
কিছু দেওয়া লাগবে না। সন্ধ্যাবেলা ভিডিও কীরকম হবে?
এইভাবে দিয়ে আবার সাইড দিয়ে এবার একটু কম শালা এত কাছে কেন গাড়িটা দূর থেকে নিবে না।
বড় মায়ের তো টায়ারই খাবে না গো।
হ্যাঁ এবার আমার তাহলে ভাবে একটু হলো না।
লাইট গেলে গোলাপি লিবা ছয়টা, সাদা তিনটে, হলুদ দুইটে।
আর ডিফারেন্সিয়াল লাইট জ্বলছে না, ডিফারেন্সিয়াল ডিফারেন্সিয়াল জ্বলছে না, দেখো ডিফারেন্সিয়াল দেখো তো জ্বলছে নাকি।
এই হরতো হৃদয়
কাজ চলছে গাড়ির।
জ্বলছে না ওটা।
হ্যাঙ্গার ট্যাঙ্গার একটু দেখানো সব
ক্যাবিনের ভিতরটা দেখাইছে।
শালা তো কি কে ভিডিও করলো। থামো থামো, এবার পাল্লা পাল্লা দিয়েছি।
যাও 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 যাও, নিয়ে এসো।
এটা ভাবে গোটাটা সোজা দাও। হ্যাঁ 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 এই এই ঠিক আছে, গাড়িতে আগে বলবে রং করা।
ওগুলা লাগবে না, যাও। না।